আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে জিথ্রিন। এটি রেনেটা ফার্মাসিউটিক্যালের এজিথ্রোমাইসিন গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। এজিথ্রোমাইসিন একটি অ্যাজালাইট অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকরী। তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত, এজিথ্রোমাইসিন সংবেদনশীল অণুজীবসমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণ বা ইনফেকশন কমাতে ব্যবহৃত হয়। এছাড়াও ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়া সহ শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও কোমল কলার সংক্রমণ, মধ্যকর্ণের প্রদাহ, সাইনোসাইটিস, ফেরিঞ্জাইটিস, টনসিলাইটিস, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, জননাঙ্গের অজটিল সংক্রমণ এবং টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার নির্দেশিত। ট্যাবলেটটি কমপক্ষে 5 দিন বা 7 দিন সেবন করতে হবে। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করা উচিত নয়। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। জিথ্রিন ট্যাবলেটটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে, তেমন কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনিভাবে জিথ্রিন ট্যাবলেট সেবন করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, দুর্বলতা, ঝিমুনি, অনিদ্রা, অস্থিরতা, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের গোলযোগ, মাথা ব্যথা, ত্বকের রেশ ইত্যাদি। এখন আমরা জানব জিথ্রিন ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Zithrin 500 mg প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 35 টাকা। তো বন্ধুরা, এই ছিল জিথ্রিন ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।